নমস্কার বন্ধুরা, স্বাগত সবাই নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 26শে জানুয়ারি রবিবার, আর এখন বাজছে সকাল প্রায় 10টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর ভিডিওর প্রথমেই সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আছে রেস্ট। তো নর্মালি কী হয়, রেস্টের দিনে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আর কি, কিন্তু আজকে ঘুমটা একটু বেশ বেশ ভালোই হলো আজকে ঘুমটা। তো উঠলাম প্রায় 8টা 15-র মধ্যে উঠলাম আর কি। তো উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে চা খেতে বসেছিলাম। আর চায়ের সাথে ছিল বিস্কুট, অমলেট, আর এদিকে ছিল ঘুগনি মুড়ি। তো টিফিনটাও একসাথেই কমপ্লিট হয়ে গেলো আর কি। আর তারপরে বেরিয়ে পড়েছিলাম আর এলাম বাড়ি। তো জাস্ট একটু আগেই বাড়ি ঢুকলাম। তো মোটামুটি এক সপ্তাহের পর বাড়ি ঢুকছে আর কি। তো এক সপ্তাহ মনে হচ্ছে কতদিন বাড়ি আসিনি। তো যাই হোক, সকালে তো ভাগ্নে ঘুমাচ্ছিল, তো ভাগ্নের সাথে দেখা হলো না আর কি। তো ভাগ্নে ঘুম থেকে উঠলে একটু আদর টাদর করে তারপরে বেরোনো হতো আর কি। তো যাই হোক, জাস্ট এই বাড়িতে ঢুকলাম। আর এবার দেখি জামা কাপড়গুলো রোদে দিতে হবে, কারণ কালকের ওয়াশিং মেশিনে কাচা হয়েছে জামা কাপড়গুলো। তো জামা কাপড়গুলো কাচলে কী হয়, ওয়াশিং মেশিনে কিন্তু ফুল একদম ড্রাই হয় না, হাফ ড্রাই হয় আর কি। তারপরে মেলায় ছিল আর কি, সামান্য ভিজে ভিজে ভাব আছে। তো দেখি কাপড়গুলো আগে ছাদে রোদে মেলবো, তারপরে বাজার যেতে হবে, কয়েকটা টুকটাক কাজ আছে। আর আজকে তো আবার রাত্রে আবার নাইট ডিউটি আছে। তো যাই, কাজগুলো টুকটাকভাবে কমপ্লিট করি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
সবার আগে তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেললাম। আর আজকে সকাল থেকে দেখছি রোদ বেশ ভালোই আছে। তো যাই হোক, ভালোই হলো, জামা কাপড়গুলো শোকাতে বেশিক্ষণ সময় লাগবে না আর কি। আর এদিকে আম গাছে দেখছি এখনও মুকুল আসেনি। এই যে অন্যান্য গাছে এখন মুকুল আসা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের গাছে এখনও আসেনি। আগেরবারও সেম হয়েছিল আর কি, লেটে এসেছিলো অনেকটাই। তো দেখি এবারে কখন মুকুল আসে। তো যাই হোক, জামা কাপড়গুলো রোদে মেলার পর তারপর গেলাম নিচেতে। তো নিচেতে গিয়ে শুটা ভেজালাম ভালোভাবে সার্ফ দিয়ে। তো শুটা অনেক দিনই কাচা হয়নি আর কি। তো যাই হোক, শুটা জলে সার্ফ দিয়ে জলে ভিজিয়ে তারপর গেলাম বাজার। তো বাজারে গেলাম ব্যাগের দোকানে। তো এই যে ব্যাগের ফিতেটা ছিঁড়ে গিয়েছিলো কয়েকদিন আগে, তো সেলাই করে এক দুদিন চালানো হলো। আর এদিকে চেনও পাল্টাতে হবে, এইদিকে একটা চেন আছে আর এদিকে সামনে একটা চেন আছে। তো এই হচ্ছে কাজ। আর টুকটাক ওই কয়েকটা জায়গায় ছেঁড়া আছে, সেলাই করতে হবে আর কি। তো যাই হোক, ব্যাগটা ব্যাগের দোকানে গিয়ে দিয়ে তারপরে চলে এলাম মস্তি মোবাইলে, কারণ আমার হেডফোনের একটা সাইড বাজছিল না আর কি, আর ওটা 6 মাস ওয়ারেন্টি ছিল, তো সেটাই এক্সচেঞ্জ করতে গেছিলাম আর কি। তবে নিলাম ঠিকই, কিন্তু এই যে 0.3 mm এর জ্যাক নেই আর কি, ওই সব টাইপ সি জ্যাক। তো এটা একটা সমস্যা হবে, ওই চার্জে লাগিয়ে হেডফোন লাগানো যাবে না আর কি। তো যাই হোক, সেটাই নিতে হলো, কী আর করা যাবে। তো তারপর সেখান থেকে গেলাম জেরক্সের দোকানে, বীরভূম জেরক্স, সেখানে কয়েকটা জেরক্স করাতে হলো। তো এখানে দেখলাম জেরক্সের দাম একটু সস্তা মনে হলো, হ্যাঁ, 1.5 টাকা করে নিচ্ছে পার পিস, অন্য জায়গায় 2 টাকা করে নেয়। তো কয়েকটা জেরক্স করানোর পরেই পাশেই ছিল বীরভূম স্টোর, সেখানে গেলাম।
একটা এলাস্টিক নেওয়া ছিল আর কি, তো মা একটা সোয়েটারের মতো বানিয়েছে, সে তারই হাতে লাগাতে হবে আর কি। তো সেখান থেকে ওই এলাস্টিকটা নিয়ে তারপরে আবার সেই গেলাম ব্যাগের দোকানে। ততক্ষণে দেখছি কমপ্লিট হয়ে গেছে কাজ। তো এই যে ফিতে লাগানো কমপ্লিট। তো ফিতেটা কালো কালারের হলো আর কি, যেরকম ছিল সেই কালার হলো না। আর এদিকে চেন লাগানো কমপ্লিট, সামনে একটা, এইদিকে একটা হয়েছে কমপ্লিট, আর সেলাইও কমপ্লিট। তো মোটামুটি 40 টাকার মতো পড়লো সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায় আর কি। তো ব্যাগটা নিয়ে তারপরে এলাম বাড়ি। তো বাড়ি এসে জুতোটা ভালোভাবে পরিষ্কার করলাম। আর এই যে জুতোটা পরিষ্কার করার পর কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, তবে জুতোটা আজকে শুকাবে বলে আর মনে হচ্ছে না। তো আজকে রাতের ডিউটি দেখি অন্য শু পরেই যেতে হবে। তো শু টু পরিষ্কার করার পর তারপর করলাম স্নান। স্নান টান সেরে প্রায় 1:30টার সময় বসলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল পেঁয়াজ পাতা দিয়ে পোস্ত ভাজা, আর ছিল ডাল, আর ছিল চিকেন কষা। তো এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চ করার পর উপরে এসে দিলাম একটা লম্বা ঘুম।
2,000 years later.
সন্ধ্যায় ঘুম থেকে উঠে গেছিলাম একটু বাজার দিয়ে। তো মস্তি মোবাইলে গেলাম প্রথমে। তো এই যে এই হেডফোনটাই নিয়েছিলাম 5 মাস আগে U&I। তো সেটারই একটা সাইড বাজছিল না, তো ওটাই এক্সচেঞ্জ করলাম। তো সকালে যখন গেছিলাম তখন সাথে হেডফোনটা নিয়ে যাইনি আর কি। তো এখন এই যে হেডফোনটা দিয়ে এলাম আর এটা নিলাম আর কি। তো যাই হোক, হেডফোনটা এক্সচেঞ্জ করার পর তারপরে বেরিয়ে বাড়ি ফেরার সময় দেখছি ফুচকাওয়ালা বসেছে। তো যাই হোক, ভাবলাম কয়েকটা খেয়েই যাই। তো সেখান থেকে ওই 10 টাকার ওই 5টার মতো ফুচকা খেয়ে তারপরে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে খিদেও পেয়েছিলো, তো টুকটাক আরও কিছু খেতে হতো আর কি। তো এই যে হ্যান্ডমেড বিস্কুট, তো এগুলো বোন দিয়ে পাঠিয়েছিলো, আসার সময় বোন দিয়েছিলো আর কি। তো সেটারই কয়েকটা খেলাম, তো খেতে বেশ ভালোও লাগছে, আর এদিকে স্মেলটাও বেশ মিষ্টি। তো যাই হোক, ওগুলো খাওয়ার পর রেস্টই করছিলাম। তো মোটামুটি ওই 8:45টার সময় বসলাম হ্যাঁ ডিনার করতে। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে পেঁয়াজ পাতা দিয়ে পোস্ত ভাজা, আর ছিল ডাল, আর এদিকে ছিল চিকেন কষা। তো এই ছিল ডিনার। ডিনার করার পর রেডি হয়ে কিছুক্ষণের মধ্যেই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম।
A few moments later.
তো এখন বাজছে প্রায় 10টা, আর জাস্ট 13 নম্বর গেটে ঢুকলাম। তো ঢুকে ডিউটি অন করলাম। আর মিঠুনদা ছিল ফার্স্ট নাইট ডিউটি, তো ডিউটি অফ করে বেরিয়ে পড়লো। তো নর্মালি তো গেটে লাস্ট নাইট গেটে ডিউটি থাকলে কী করি, ওই 9:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি ওই 10টার মধ্যে বেরিয়ে পড়ি, আর 11টার মধ্যে গেট ঢুকে ডিউটি অন করে দিই। কিন্তু আজকে মিঠুনদার একটা বিয়ে বাড়ির প্রোগ্রাম আছে আর কি, তাই একটু আগে আগে বেরোবে মিঠুনদা। তো সেই অনুযায়ী প্রায় মোটামুটি 7:45 8:45টার সময় খেতে হলো আর কি। আর 9টার মধ্যে বেরোলাম, আর এই 10টার মধ্যে জাস্ট গেটে ঢুকলাম। তো বাইরে ঠান্ডা বলতে আছে, ঠান্ডা আছে এখনও, তবে একটু ঢাকাটুকু নিয়ে এলাম বলে অতটা মনে হলো না। তো যাই হোক, তো ডিউটি তো অন তো হলো, এবার দেখি গাড়ির চাপ কীরকম থাকে, রেস্ট পাই কিনা। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, কথা হচ্ছে আবার কালকে সকালে।